শবে মেরাজের রাতে ইবাদতের ফজিলত। আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি, নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত, তসবিহ তাহলিল যত বেশি এই রাতে ইবাদত করবে তত বেশি আপনার জন্য নেকি লেখা হবে এবং আপনার আমল নামায় এবং আপনার নাজাতের জন্য ফয়সালা হবে। কোরআন ও হাদিস থেকে উল্লেখ করা হয়েছে, রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত মুসলিম উম্মার গুরুত্বপূর্ণ একদিন শবে মেরাজ। এই রাতে মহান আল্লাহ তাআলার হুকুমে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিম পর্যন্ত লোক গমন করেন। এই সময় তিনি মহান আল্লাহ রব্বুল আলামিনের দিদার লাভ করেন এবং আল্লাহর কাছে আল্লাহর কাছ থেকে পাঁচ ওয়াক্ত নামাজের বিধি বিধান নিয়ে একই রাতে আবার দুনিয়াতে ফিরে আসেন। এই কারণে রাতটি মুসলমানের জন্য অত্যন্ত পবিত্র। শবে মেরাজ উপলক্ষে এই রাতে যত বেশি ইবাদত করবে, ধর্মপরায়ণ মানুষ বিশেষ ইবাদত বন্দিগি লিপ্ত থাকতে পছন্দ করে থাকে। বিশেষত এই রাতকে কেন্দ্র করে বিভিন্ন মসজিদে কিংবা বিভিন্ন সামাজিক সংগঠনের উদ্যোগে ওয়াজ ও দোয়ার মাহফিল অনুষ্ঠানে আয়োজন করার কথা বহুদিন যাবৎ চলে আসছে। অনেকে এই উপলক্ষে নফল রোজা রাখেন, তসবিহ তাহলিল পাঠ করেন এবং কোনোটিকেই খাটো করে দেখার সুযোগ নেই, কারণ আল্লাহ তাআলার কাছে বান্দার যে কোনো আমলেই মূল্যবান। এবং আপনি যত বেশি আল্লাহ তাআলার দরবারে ফরজ নামাজের পরে আপনি যত বেশি তসবিহ তাহলিল এবং নফল ইবাদত, রোজ নফল রোজা আদায় করবেন, আপনি আল্লাহর কাছে প্রিয় বান্দা হয়ে যাবেন। কোনো বিশেষ অবস্থা বা আয়োজনে না করে সাধারণভাবে এই রাতে কবরস্থানে যাওয়া এবং মৃত ব্যক্তিদের জন্য দোয়া করা, দুরূদ শরীফ পাঠ করা, ইস্তিগফার পাঠ করা, দোয়া করা অবশ্যই। কারণ এই রাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ ভ্রমণে ব্যস্ত দোজখ পরিদর্শন কালে জাহান্নামীদের শাস্তি অবলোকন করেছিলেন। আমাদের দোয়া মৃত ব্যক্তিদের সেই শাস্তি কিছুটা কমতে পারে। আল্লাহ তাআলা হয়তো আমাদের দোয়ার কারণে মৃত ব্যক্তিদের নাজাতের ফয়সালা করবে। এ রাতে জাগ্রত থেকে আল্লাহর ইবাদত তথা কোরআন তেলাওয়াত করা, অধিক হারে দুরূদ পাঠ করা এবং নফল নামাজ পড়া যেতে পারে। কারণ এই রাতে মহান আল্লাহ এই রাতে মহান আল্লাহ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে উম্মতের জন্য নামাজ ফরজ করেন। হাদিস শরীফে ইরশাদ রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। তাই ফরজ নামাজ ঠিক রেখে নফল নামাজ যত বেশি পড়া যায় তত আল্লাহর রহমতের ছায়াতলে ঠাঁই পাওয়া সহজ হবে। এক হাদিসে রয়েছে, ফরজের পর নফল নামাজের মাধ্যমে বান্দা আল্লাহর নৈকট্য লাভ করতে পারে, আল্লাহর প্রিয় বান্দা হইতে পারে। অন্য কোনো আমলে তা সম্ভব হয় না, তাই এই রাতে বেশি বেশি নফল নামাজ পড়া যেতে পারে। তবে এই নামাজের জন্য রাকাত সংখ্যা কোনো বাধ্যবাধকতা নেই, বরং এই রাতে সামর্থ্য অনুযায়ী জামাত ব্যতীত অনিশ্চিতভাবে নফল নামাজ পড়া এবং নিজেও সকল মুসলমানের জন্য দোয়া করা উচিত। শবে মেরাজ নামাজের রাকাত সংখ্যা বাড়ানো মাধ্যমে পোক্ত পূর্ণতা নয়, একাগ্র আন্তরিকতা সহকারে অল্প সংখ্যক নামাজে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য যথেষ্ট। তাছাড়া কোনো প্রকার নামাজে সূরা ফাতিহা ব্যতীত অন্য কোনো সূরা নির্দিষ্ট নেই। যার কাছে যেভাবে সহজ মনে হবে সে সেভাবে নামাজ আদায় করবে। শবে মেরাজের পরের দিন অর্থাৎ সাতাশে রজব নফল রোজা রাখা যেতে পারে। বর্ণিত আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজ ভ্রমণে যান তখন তিনি রোজা অবস্থায় ছিলেন, তাই তার স্মরণে রোজা পালন করা অবশ্যই অবশ্যই ফজিলত হিসাবে গণ্য হবে। তবে যে কোনো নফল রোজার ক্ষেত্রে শরীয়তে বিশেষ মূল নীতি হলো অত্যন্ত একসঙ্গে দুইটি রোজা রাখা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইহুদিরা একদিন রোজা রাখেন, তোমরা তাদের বিরোধিতা ও আল্লাহর অধিক সন্তুষ্টি অর্জনের নিমিত্ত অন্তত দুইটি রোজা রাখো। তাই রজবের ছাব্বিশ, সাতাইশ বা সাতাইশ আঠাইশ তারিখে রোজা রাখা উত্তম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই রাত যখন আসেন তখন তোমরা এই রাতটি ইবাদত বন্দিগিতে কাটো এবং দিনের বেলায় রোজা রাখো, কেননা এই দিন সূর্য অস্তের পর আল্লাহ তাআলা প্রথম আসমানে আসে নেমে আসেন। আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন এবং আহ্বান করেন, কোন ক্ষমা প্রার্থী কি আছে আমি ক্ষমা করে দেব, কোন রিজিক প্রার্থী কি আছে আমি রিজিক দিয়ে দেব, কোন বিপদগ্রস্ত লোক আছে আমি বিপদ থেকে উদ্ধার করব। যেভাবে ভোর পর্যন্ত আল্লাহ তাআলা মানুষের বিভিন্ন প্রয়োজনের কথা উল্লেখ করে আহ্বান করতে থাকেন। ইবনে মাজাহ হাদিস নম্বর তেরোশো চুরাশি। আল্লাহ তাআলা আমাদেরকে শবে মেরাজের আমলগুলা আমলগুলা সঠিকভাবে আদায় করার আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন।